নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে ইসলামপুর বাস টার্মিনাসের মুক্ত মঞ্চে অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কায়নাল আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেন সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা। উত্তর দিনাজপুর জেলা সভাপতি কায়নাল আগরওয়াল বলেন, ব্লকের ব্লকে ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল অনুষ্ঠিত হয়েছে, রাজ্য জুড়ে অবস্থান বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রবিবারের মধ্যে দোষীদের চিহ্নিত করতে হবে, যারা দোষী তাদের ফাঁসির দাবি করেছেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সিবিআই তুমি দোষী ধরো, ডাক্তার তুমি চিকিৎসা করো, চিকিৎসা করো, চিকিৎসা করো। সিবিআই তুমি দোষী ধরো, ডাক্তার তুমি চিকিৎসা করো, চিকিৎসা করো, চিকিৎসা করো। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার মা বোনেদের লড়বে, লড়ছে, লড়বে। বাংলার মা বোনেদের সম্মান রক্ষার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বাংলা জুড়ে রাম বামের শ্যামের চক্রান্ত ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
এই বিষয়ে আজকে এই ধর্ণা কর্মসূচি বলবেন?
আমাদের পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটি ব্লকে এবং পৌরসভা শহর এলাকায় আজকে অবস্থান ধর্মঘট ছ ঘন্টা ব্যাপী। গতকাল ওনার নির্দেশ ছিল যে প্রতিবাদ মিছিল করা, সে প্রতিবাদ মিছিল আমরা গোটা রাজ্য জুড়ে করেছি। ইসলামপুর ব্লকে হয়েছে, ইসলামপুর শহরে প্রত্যেকটি ওয়ার্ডে হয়েছে। আর নয় আগস্ট যে আরজি করে যে ঘটনাটি, নৃশংস ঘটনা যেটি ঘটেছে, পাশবিক ঘটনা, আমাদের দলনেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি শুক্রবারের দিন একটা আপনার মলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত উনি একটা মিছিল করেছিলেন, প্রতিবাদ মিছিল। সেই মিছিলে উনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে যারা দোষী আছে আরজি করে ঘটনায়, যে খুনি ধর্ষণকারী যারা আছেন, একজন ধরা পড়েছে এবং এখনও যারা আছেন সিবিআইকে উনি পরিষ্কার আলটিমেটাম দিয়েছেন যে রোববারের মধ্যে সবাইকে অ্যারেস্ট করে তাদের জন্য ফাঁসি হয়, সেই ব্যবস্থাটা সিবিআইকে করতে হবে। কেননা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখ্যমন্ত্রী হিসাবে তখন পুলিশকে বলেছিলেন যে আপনারা হয় রোববারের মধ্যে সব দুষ্কৃতিকারীদের ধরুন, ধর্ষণকারীদের, খুনিদের ধরুন, না হলে আমি সিবিআইকে দিয়ে দেব। সেই হিসাবে উনি সিবিআইকে একটা আলটিমেটাম দিয়েছেন যে রোববারের মধ্যেই খুনি ধর্ষণকারীদের অ্যারেস্ট করে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এবং সাথে সাথে যারা চোদ্দো এবং পনেরো তারিখের রাতে যারা আরজিকর হাসপাতালে ভাঙচুর চালিয়েছে, যারা এই চক্রান্ত করেছে যে এই রাজ্য এই রাজ্য সরকারকে ডিস্টেবিলাইজ করতে হবে, তাদের যারা যারা আছে ওই চক্রান্তে, যারা যারা এই চালিয়েছে এই আক্রমণটা, আরজিকর হাসপাতালে ইমার্জেন্সি সব জিনিসপত্র নষ্ট করেছে, ঘর চুর ঘর ভাঙচুর করেছে, সবাইকে অ্যারেস্ট করতে হবে। সেই হিসাবে অ্যারেস্ট হচ্ছে এবং যে চক্রান্ত চালাচ্ছে বামফ্রন্ট সরকার এবং বিজেপি যারা করে, তারা এই আরজিকরের ঘটনা নিয়ে যেভাবে রাজনীতি করছে, আমরা এই প্রতিবাদ আজকের এই অবস্থান ধর্মঘটের মাধ্যমে মধ্যে দিয়ে তাদের ওই চক্রান্তকে ব্যর্থ করব বলেই আমরা শপথ গ্রহণ করছি। এবং আমরা আশা করছি ডাক্তারবাবুরা, যেহেতু সিবিআই হাতে মাননীয় উচ্চ আদালত এই মামলাটি দিয়েছে, প্রত্যেকটি হাসপাতালে আমরা আমাদের অনুরোধ, বিশেষ করে যেহেতু আমি আরকেএসের সভাপতি আছি, ইসলামপুর হাসপাতালে আরকেএসে রায়গঞ্জে হাসপাতালের সঙ্গে জড়িত আছি, আপনাদের পাশে, ডাক্তারবাবুদের পাশে, ডাক্তারবাবু, সিস্টার, যত মেডিকেল পার্সোনাল আছেন সবার সাথে আমরা আছি, পাশে আমরা আছি। আপনারাও চিকিৎসা করুন, আমরা দায়িত্ব নিচ্ছি যে আপনাদের পাশে আমরা সবসময় থাকব। এরকম ঘটনা যদি পুনরাবৃত্তি না হয়, এরকম ঘটনা, তার জন্যে আমরা দাবি করছি দোষীদের ফাঁসির। কেন এরপরে কেউ যেন সাহস না করতে পারে যে কোনো ডাক্তার বা কাউ কাউকেই আমরা এইভাবে ওরা ধর্ষণ করে খুন করবে, এই সাহসটা যেন কোনো খুনি ধর্ষণকারী যারা হবে তারা যেন এই সাহসটা না পায়।